হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকে একটা আমি বোতল নিয়েছি আর একটা সেফটি পিন নিয়েছি। তো এই ভিডিওটা সব জায়গায় ট্রেন্ডিং চলছে, ইউটিউব, ফেসবুক, তারপরে ইনস্টাগ্রাম। তো যারা যারা এখনও বানাননি তারা তারা ঝটপট বানিয়ে ফেলুন, তো ভাইরাল হবেই হবে। এত যে ট্রেন্ডিং চলছে তার জন্য আমি আর দেরি না করে একটা বোতল নিয়ে আসলাম। আর একটা সেফটি পিন ছোটো দেখে নেবেন, আর একটা আছে গ্যাস লাইট। তো আমি আগে দেখো আমি কি করে বানাই। তো যারা যারা এখনো বানাননি প্লিজ তারা তারা বানিয়ে ফেলুন তো ঝটপট করে। তো ইউটিউবে, ফেসবুকে যেখানে ছাড়বেন ভাইরাল হবেই হবে। তো দেখতে পাচ্ছ একটা আমি ছোট্ট দিকে সেফটি পিন নিয়েছি। তারপরে একটা জলের বোতল নেবেন সাদা, মানে যে কোনো বোতল নিলেই হবে, কিন্তু এগুলো তো সবাই বানাচ্ছে তার জন্য আমিও একটা ঝটপট করে নিয়ে আসলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছ আমি একটা সেফটি পিন মানে পুরো গরম করে নিব। গরম করে নেওয়া হয়ে গেলে তারপরে এই যে মানে এখানে সবগুলো এইরকম এরকম করে এরকম এরকম করে মানে মোটামুটি যতগুলো তোমার মন ততগুলো তোমরা মানে ফুটা করবে। ফুটা করে তারপরে আমি তোমাদের সামনে আসছি। দেখো আমার ফুটো করা পুরো কমপ্লিট। তো এখানে আমি এক বোতল পানি ঢেলে দেব। এই দেখো পানি ঢালা পুরো কমপ্লিট। তারপরে এই দেখো হচ্ছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেখবে দিবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। আমার ভিডিও করার চক্করে গোটা সম্পূর্ণ গা আমার ভিজে গেল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।